আসসালামু আলাইকুম, গোল্ডেন কৃষি পার্টসের পক্ষ থেকে খামারি ভাইদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা দুই হাজার পঁচিশ সালে আপনাদের সামনে আবারও সে আপডেট ঘাস কাটা মেশিন নিয়ে আসছি চায়না থেকে সরাসরি। এই যে আমাদের সে আপনার লিফট সিস্টেম কনভেয়ার, এই যে লিফট সিস্টেম কনভেয়ার, এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা গাছ ইত্যাদি আপনার এই মেশিনের মাধ্যমে সাইলেজ করতে পারবেন। এছাড়াও আমাদের একটা মেশিন আছে আপনার এই যে নন কনভেয়ার, যেটা আমরা নন কনভেয়ার বলে থাকি। এই কনভেয়ারের ভিতরে দুটো রোলার লাগানো আছে, ভিতর দিকে দেখেন রোলার, ভিতর দিকে রোলার লাগানো আছে, অটোমেটিক ভিতর দিকে টান দিয়ে ভিতরে নিয়ে নেবে। এই মেশিনের যে ব্লেডটি ইউজ করা হয়েছে আপনার একশো পার্সেন্ট কার্বন স্টিল ব্লেড, আপনারা ব্লেড দেখলেই বুঝতে পারবেন। আর এই ব্লেডে আপনার দুই দিকে ধার দেওয়া থাকে, চার বছর পরে আপনার এটা আবার ঘুরিয়ে লাগাবেন, লাগালে চার চার আট বছর এমনি অনায়াসে আপনার বাড়ি চালাতে পারবেন। আর এই মেশিনের নিচে আমরা যে ছুরিটা ইউজ করছি, ব্যবহার করছি আপনার একশো পার্সেন্ট কার্বন স্টিল ব্লেড। আমরা যে মোটরটা ব্যবহার করছি একশো percent copper motor, three horse motor. দেখলে এর সাথে আসতে আমাদের একটি পাওয়ার কেবল, পাওয়ার কেবল আছে দেখেন। এই মেশিনের সাইডে এই যে আপনারা ব্লেডটা ধার দিতে পারবেন, আপনারা নিজেরা বাড়ি বসে ধার দিয়ে নিতে পারবেন অনায়াসে, বাড়ি যাইতে হবে না। আপনাদের বাড়ির মেশিনে তিনটে গিয়ার ব্যবহার করা হয়েছে, শর্ট, লং ও নিউট্রাল। আপনারা গরুর জন্য আপনারা লং কাটবেন, আর ছাগলের জন্য আপনারা শর্ট করতে পারবেন, মাঝখানে নিউট্রাল সিস্টেম আপনার। আর আমাদের এই মেশিন অবশ্যই ক্রয় করবেন, গোল্ডেন ঘাস কাটা মেশিন দেখে অবশ্যই ক্রয় করবেন আপনারা। বাজারে আপনার যে মেশিন আছে তার থেকে আমাদের মেশিনের ওজন আট কেজি বেশি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা আমাদের মেশিন ওজন করে দেখে নেবেন। আসলে আমাদের নন কনভেয়ার মেশিন দিয়ে আপনারা আপনাদের বিচুলি কেটে দেখাচ্ছি, কত অল্প সময়ের মধ্যে আপনারা একশো গরুর বিচুলি কাটতে কাটতে পারবেন, খুবই অল্প সময়ের মধ্যে আপনারা। এই দেখেন অল্প সময়ের মধ্যে কত বিচুলি কেটেছি আমরা। এটা দিয়ে এই মেশিন দিয়ে আপনার সরু কাটতে পারবেন, শর্ট ছাগলের জন্য কাটতে পারবেন। এই দেখেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর সাইজ হয়েছে আপনার, কত সুন্দর সাইজ। অতি অল্প সময়ের মধ্যে আপনার সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে আপনি একশো গরুর ঘাস কাটতে পারবেন। গবাদি পশু যারা খামারি ভাইরা এই মেশিন ব্যবহার করলে আপনাদের সময় বাঁচবে। আর এই মেশিনে আপনার হাত কাটার কোনো সম্ভাবনা নেই, বাচ্চা, মেয়ে, ছেলে বা বাসার যে কেউ আপনার এই মেশিনের সাহায্যে আপনারা ঘাস কাটতে পারবেন আমাদের এই মেশিনের সাহায্যে। আর আমাদের এই মেশিন আপনার অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করে আসা মেশিন আমাদের মেশিন। আর আপনারা আমাদের এই মেশিন যারা ক্রয় করতে ইচ্ছুক, স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও আমাদের শোরুমে, কোম্পানির শোরুমে এসে দেখা করতে পারবেন, এসে দেখে শুনে বুঝে আপনারা আমাদের মেশিনটা ক্রয় করতে পারবেন। এছাড়াও আমরা কর্তা কুরিয়ার, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা এই মেশিন সারা দেশে সাপ্লাই করে থাকি। আমাদের কাছে যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এই মেশিন কেনার জন্য। আমাদের কোম্পানির শোরুম গোল্ডেন কৃষি পার্টস, মুন্সি সুপার মার্কেট, ঝিনাইদহ। আসসালামু আলাইকুম।